নেই, তোমাদেরকে দেখাবো কি করে বাবা। এই দেখো, এটা হচ্ছে কেন ওলকপি, ঠিক আছে? এই দেখো ওলকপি। রিকি,
বলে না, ওইটা বলে না।
কি ধরনের কথাবার্তা রিকি? এটা তো নষ্ট হয়ে গেছে, তাই আমি তুলে দেখাচ্ছিলাম সবাইকে। দেখো দেখো, আর একটা জিনিস দেখাবো, দেখো, এই দেখো কুদ্রি, এই দেখো কুদ্রি, দেখো কি সুন্দর এই কুদ্রিগুলো হয়েছে, দেখো।
ও মা, সরো এগুলো।
হ্যাঁ চলো চলো সামনে চলো। এই দেখো এগুলো, এই জমিটা পুরোটাই কুদ্রি করেছে, খুব সুন্দর কুদ্রি হয়েছে, সব ভেতরে ফল এই জমিতে। আর ওই হ্যাঁ হ্যাঁ এই জমিতে,
এই জমিতে, এই জমিতে, এই জমিতে, এই জমিতে।
ওই মাঠের পরিবেশটাই সুন্দর। এই দেখো আমরা এই আল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। পড়ে যাবা রিকি, সাবধানে হাঁটো, তুমি পড়ে যাবা কিন্তু, বলে দিচ্ছি। তারপর পড়ে গেলে লাগবে ব্যথা।
না, আমি পারবো না, মা, আমি পারবো না।
এই পাশের জমিতে একদম শুকনো মাটি, পড়ে গেলে খুব লাগবে। এই জমিটায় কি ছিল দি? এই জমিটায় তারপরে কিছু চাষ করেনি? তার মানে এই জমিটা 6 মাস এরকমই রয়েছে। 3 মাস, 3 মাস,
তিন মাস, তিন মাস।
3 মাস 4 মাস এই জমিটা এরকম ফাঁকাই রয়েছে। এই দেখো ধান, এই যে হচ্ছে ধান করেছে।
আমার তিন মাস কি হয়? ও মা, এগুলো তিন মাস কি হয়?
এই দেখো, এইগুলো ধান বাবা, এগুলো ধান চাষ করেছে দেখো।
এগুলো গরুর খানা।
না না, এগুলো সবাই খায়। এই দেখো, এই দেখো, এই যে হচ্ছে পটলের জমি, পটল হয়েছে দেখো।
ওয়াও,
তোমাদেরকে অনেক জিনিস দেখাবো। এই দেখো, এই যে পটল হয়েছে, এই যে পটল হয়েছে।
সামনে কতল আছে।
এই জমিটা শুধু পটল। সাবধানে হাঁটো বাবা, এই তার আছে কিন্তু।
ও মা, ওই যে কতল।
হ্যাঁ ওই যে পটল, কটল না পটল। সামনের দিকে হাঁটো, সামনের দিকে হাঁটো, না পড়ে যাবা কিন্তু, বলে দিচ্ছি। সামনের দিকে তাকিয়ে হাঁটো রিকি, পড়ে যাবা। পড়ে গেলি বুঝিস কেন কেমন লাগে। একভাবে দাঁড় থাক তুই, থাক তুই দাঁড়িয়ে থাক, থাক দাঁড়িয়ে। ওই পাশে আয়, ওই পাশে আয়। এবার লাফ দে, লাফ দে, চল।
আমি শান্তি পেলাম।
আহা, হ্যাঁ এই জমিটাও পটল।
ওটা কটল আছে।
ওই দেখো ওই জমিতে পটল, কটল না পটল।
ওটা কটল। পটল।
এই যে ধানের জমি। ওই দেখো আমার শাশুড়ি, আমার জেঠি শাশুড়ি সবাই ফুল তুলছে এখানে, এই জমিতে ফুল তুলছে।
আমি খাবে খাওয়া।
এই পিটাবো বল,
আমার ভাল লাগে না।
তোর কি ভাল লাগে না বল?
পুজোর জন্য নিবা?
হায়।
দেখো কি সুন্দর ফুল, ওয়াও।
এখন ফুলগুলো ফেলে দিচ্ছে কেন? এখন ফুলগুলো ফেলে দিচ্ছে কেন?
এই যে এই জমিতে না এই ফুলে সব এই যে দাগ হয়ে গেছে বলে এই ফুল বিক্রি হয় না, তার জন্য সবাই যে তুলে তুলে ফেলে দিচ্ছে।
আমার
এই দেখো সব, এই যে আমার শাশুড়ি।
এগুলো ফেলে দেবে কেন?
ও মা দেখি তোমাকে একটু দেখি। জোনে এসেছে, জোনে।
জোরে এসেছে। আমি হাগু
লাইভ হচ্ছে, লাইভ লাইভ। কি সুন্দর। ও মা এই কড়িগুলো কি বড় যখন ফুটবে তখন আবার এগুলো বিক্রি করবে?
আমি ফেলবো, এগুলো ফেলে দিচ্ছি।
ও দেখো নিচে কত ফুল পড়ে রয়েছে বাবা। হুম, এ ওই জ্বালানিটা আমাকে দাও না।
ফেলো।
এই দেখো ফুলগুলো আমি একটু ছড়াই আমার উপরে, কি সুন্দর লাগছে। বাবা বাবা এটা বাড়ি নিয়ে যাবো। আমি একটা নতুন উনুন বানিয়েছি, সেই উনুনে আমি এই জ্বালানিতে জাল দেবো। গ্রামের পরিবেশটা এরকম সুন্দর, ঠিক আছে?
দাও আমার।